স্বাধীন দেশে, স্বাধীন বাংলাদেশে আমরা মসজিদে নিরাপদে নামাজ পড়তে পারি। ও মুসলমান বন্ধু, কেউ আমাদেরকে বাধা দেয় না। প্রত্যেকটা আজানের ধ্বনির মাধ্যমে যেন আমার আপনার রব আমাকে স্মরণ করে, আল্লাহ যেন ডাকে, গোলাম হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন প্রত্যেকটা মসজিদের মাইকে আল্লাহকে, আল্লাহ যে সব চাইতে বড় এই ঘোষণা দেয়। প্রত্যেকটা মুয়াজ্জিন সাহেব এই ঘোষণা দেয়, প্রত্যেকটা এলাকার মসজিদের মাইকে এই ঘোষণা যায়। ও দুনিয়ার মানুষ, তোমার কানের মধ্যে যখন আজান শুনবা, তোমার কানের মধ্যে যখন আজানের আওয়াজ যাবে, দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে তুমি ফারেক হয়ে রব্বে কারিমের দরবারে হাজিরা দিবা। ও মুসলমান, আল্লাহ ওই দিন বলবে, অপরাধীদেরকে বলবে, ও অপরাধী তোমরা শোনো, দুনিয়ার জীবনে তোমাদেরকে একবার নয়, দুইবার নয়, দৈনন্দিন ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত আজানের মাধ্যমে মুয়াজ্জিনদেরকে দিয়ে ডাকাইছি, একটা বার তুমি আমি মালিকের ডাকের সাড়া দাও না। ও মুসলমান, এই যে মাইকের আওয়াজ, প্রত্যেকটা এলাকার মধ্যে যতগুলো মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদের মাইকে যে আওয়াজ যায়, আজানের মাধ্যমে আমরা কি শুনি? মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবসে বড় হয়। দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহ বড়, সব শক্তির চাইতে আল্লাহর শক্তি বড়, সব কিছুর চাইতে আল্লাহ বড়। অতএব যেই মালিক, যেই সত্তা সব কিছুর চাইতে বড়, ওই মালিকের সামনে তোমরা তোমার মাথাকে ঝুঁকে দাও। ওই মালিকের কদম, ওই মালিকের পবিত্র কদম মোবারকে তোমার মাথাকে তুমি ঝুঁকায় দাও। কই আমরা তো ফজরেও মালিকের ডাকের সাড়া দেই না, জোহরের সময় মালিকের ডাকের সাড়া দিতে পারলাম না। ও দুনিয়ার মানুষ, একটা বার কি তুমি চিন্তা করেছ এই দুনিয়ার জীবনে কত নাফরমানি করি, কিন্তু যদি আল্লাহ আমাদেরকে পাকড়াও করতেন, আমি তুমি চিন্তা করি না, এই যে আল্লাহ পাকের জমিনে থেকে অক্সিজেনের নিয়ামতটা নিয়েও, অক্সিজেনের নিয়ামতটা পর্যন্ত নিয়েও মালিকের জমিনে থেকে মালিকের নাফরমানি করি। আল্লাহ রাব্বুল আলামিন, ও মুসলমান বন্ধু, দৈনন্দিন আমরা 550 লিটার অক্সিজেন আমরা নেই, এরপরেও এতগুলো নিয়ামত ভোগ করার পরে প্রত্যেকটা সময় আমরা নাফরমানির মধ্যে লিপ্ত। বলতেছিলাম, ওই অপরাধীদেরকে মালিক সেদিন বলবে।